জীবনে তো অনেক ডিম সিদ্ধ খেয়েছেন, ডিম ভাপা খেয়েছেন, আজকে একদম ক্যাপসিকাম ডিম ভাপা। ক্যাপসিকামের ভিতরে আমি ডিমটা ভাপা করে দেখাবো। এভাবে এত দারুণ হয়, তা আমি অনেক সময় এভাবে করেই খাই, তাই আজকেও আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো রেসিপিটা না টেনে দেখবেন, পুরো একদম আনকমন নিউ একটা রেসিপি। রেসিপিটা দেখলে আপনিও করতে ইচ্ছা করবে। সাথে সবজিও খাওয়া হয়ে গেল, ডিমটাও খাওয়া হয়ে গেল। তো আমি ফার্স্টে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি সবুজ কালারের। তো উপরে এটা আমি পুরোটা খুলে ফেলবো, কারণ ভিতরে আমি ডিমটা দিব। তো একটা ছুরির সাহায্যে এভাবে চারপাশটা কাটলে সুন্দর মতন উঠে যাবে। তো ভিতরে আমি আর কিছুই ফেলবো না। ক্যাপসিকামটা অবশ্যই আমি আগে ফার্স্টে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি একটা একটা করে ডিম দিব। আপনি ইচ্ছা করলে আরও বড় দেখে ক্যাপসিকাম নিলে আরও অনেক বেশি করে ডিম দিতে পারবেন। তো আমি এখানে তিনটার মতন ডিম দিয়েছি। তো আমার তিনটা দিয়েছি, একটা আমি দেশি মুরগির ডিম দিয়েছি, কারণ দেশি মুরগির ডিমগুলো খুবই ছোট হয়। তিনটা আমার যেহেতু ক্যাপসিকামটা একটু ছোট সাইজে, তো আমার মনে হয়েছে তিনটা দিলে এটা বেশি হয়ে যাবে, তখন আমি মুখ লাগাবো হবে না। তো এই যে দেখেন আমি একদম তিনটা ডিম দিয়েছি। তো এখানে আমি কিছুটা এখন পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা একদম ভালো করে কুচি করে নেবেন। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। তা আমি এখন নর্মাল লবণ দিব, কেউ চাইলে বিট লবণও দিতে পারেন। তো আমি সাথে কিছুটা ধনিয়া পাতা দিয়েছি। আমরা সাধারণত ডিম ভাজি করলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা যা লাগে যেগুলো দিই, জাস্ট সেটাই। এত সিম্পল, এত ইজি, খেতে এতটাই টেস্টি, একবার আপনি বানিয়ে খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। তো এই যে দেখেন আমি আন্দাজ মতন লবণ অ্যাড করে দিলাম। তো একটা চামচের সাহায্যে এটা ভালো করে লেড়ে দিব, না হলে তো এক পাশে সাদা আর এক পাশে ডিমের ভিতরে ভালো করে মশলা ঢুকবে না। তো এটা চামচ দিয়ে ভালো করে গুলিয়ে তারপরে এখন আমি সেই যে ক্যাপসিকামের মোখাটা রেখেছি সেটা আমি এখন লাগিয়ে দিব এটাতে। তো এই যে মোখাটা, এখন আমি মোখাটা এখানে লাগিয়ে দিব। তো আমি আসলে এখানে একটা মিস্টেক করছি, আপনারা না করলে হবে। ক্যাপসিকামের ভিতরে যে বিচিগুলো ওটা ফেলে দিলেই ভালো হয়। তো এই দেখেন যেন সিদ্ধ দিলে পর টুথপিকের সাহায্যে চারপাশটা লাগিয়ে দিয়েছি, কারণ ডিম যেন না বের হয়ে যেতে পারে। তো এই যে দেখেন কি সুন্দর একদম কালারটাও চেঞ্জ, ডিমটা পুরো আমার পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এটা করতে আমার 10-15 মিনিটই লেগেছে। তো এই যে আমি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, এখন সস দিয়ে খাবো। আপনারা চাইলে নুডলস দিয়ে খেতে পারেন। তো এমনি যে এতটা টেস্ট একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে কেউ দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি আইডি থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন। ব্যস্ততার শহরে নতুনত্ব জিনিস যেটা সহজ ইজিভাবে বাসায় থাকা জিনিস দিয়ে করা যায় সেটাই আজকে ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ।